সেহরি ইফতারি খাবে না বলে আমি সব শেষ করে দিয়েছি। নিজের বুকের উপরে, কলেজার উপরে পাথর চাপিয়ে রেখে বাচ্চাকে ঘুম পড়িয়ে রেখেছিলাম, বলি নাই। তুমি আমাকে মাফ করে দাও। সাদ নবী ওয়াক্কাস বলে, আমি রাসূলের দরবারে তোমার নামে নালিশ করব, তুমি কেন এত বড় মিথ্যা বললে? যাতে করে জাতি বুঝতে পারে যে আমার কলেমা কেন কবুল হলো না, আমার দরুদ কেন কবুল হলো না, আমার নামাজ কেন কবুল হলো না, আমার রোজা কেন কবুল হলো না, আমার যাকাত কেন কবুল হলো না, আমি কেন আল্লাহকে চেয়ে পেলাম না, কেন আল্লাহ আমাকে দিচ্ছে না, কেন আমি শান্তি পাচ্ছি না? কারণ আমি তো আসলে এখনো ইবলিসের খাতা থেকে নাম কাটতে পারলাম না। জাতি যেন এটা ভাবে যে আমি আবু জেহেলের থেকে দূরে না। আবু জেহেল কোনোদিন শান্তি পেয়ে মরে নাই, অশান্তিতেই মরে গেছে। আমাকেও অশান্তিতেই মরতে হবে। আল্লাহ আপনাকে আমাকে এই দুরাচার আর দুর্ব্যবহার থেকে বাঁচার তৌফিক দান করুক, বলুন আমিন। মুসলমান হচ্ছে তারা একবার মেনে নিলে সব হারাতে পারে, ঈমান হারাতে পারে না যারা। এ বাবাজি, একটা ছোট্ট ওয়াকিয়া বলে দিচ্ছে, শুনে দেন। হযরতে হারিস বিন হযরত সাদ বিন আবি ওয়াক্কাস যুদ্ধের ময়দানে চলে গেছেন, যুদ্ধের ময়দানে চলে গেছেন। 15, 20, 30 মাস চলে গেছে, বাড়ি ফিরছে না। বিবি অস্বস্তি বোধ করছে। যুদ্ধের ময়দানে এক মাস চলে গেল, কখন ফিরবে? মনটা চঞ্চল, স্বাভাবিক হতেই পারে। একমাত্র সন্তান 5-7 বছরের, বারবার জিজ্ঞেস করছে, মা আব্বা কখন আসবে? সবার আব্বা এসেছে, আমার আব্বা আসবে না? খালি সান্ত্বনা দিচ্ছে, তোমার আব্বা খুব তাড়াতাড়ি আসবে। সপ্তাহ, 15 দিন, মাস পেরিয়ে গেছে, মার বুঝিয়ে পারে না, বাচ্চা বুঝতেও চায় না। বারবার বলে, মামা বলো না কখন আব্বা আসবে, আসবে। 40 দিন পার হয়ে গেছে, খবর এসছে আমি কাল বাড়ি যাব। বলেন, যখন 40 দিন পরে বলছে বাড়ি যাব, বাড়িওয়ালা খুশি পাবে না পাবে না, আনন্দ পাবে না পাবে না? আনন্দে একেবারে মুখটা কেমন যেন গোলাপের মতো ফুটে গেছে। বাচ্চা জিজ্ঞাসা করছে, বাচ্চা মা আব্বা আসবে? বলছে কাল আসবে। ভোরের বেলা ঘুম থেকে উঠে গেছে বাচ্চা, উঠে জিজ্ঞাসা করছে, মা আব্বা এসেছে? বলছে না আজ আসবে, দাঁড়া এত ভোরের বেলা। বলছে এখন আসে নাই? বললে না। কোন ভোরে তার ঘুম ভেঙে গেছে, সকাল থেকে উঠে লাফাচ্ছে, আজ আমার আব্বা আসবে। বন্ধু বান্ধবীকে বলছে, পাড়ায় বলছে আমার আব্বা আসবে। বেলা হয়েছে, বেলা হয়েছে, বিবি গোসল করেছে, জামা কাপড় পরিষ্কার করেছে, যেমনই ছিল সেটা ভালো করে পরিষ্কার করেছে, মাথার চুলটা ভালো করে ঝেড়ে সুন্দর করে সাজিয়েছে। আমার স্বামী আসবে, আমাকে দেখে যেন খুশি হয়, আমাকে দেখে যেন কষ্ট না পায়।
স্বামী বিবি সাজছে যে স্বামী দেখে যেন খুশি হয়, কষ্ট না পায়। হ্যাঁ, আমাদের বাড়ির বউদের কাজ হচ্ছে এমন সেজে থাকবো, তারপর কলজে জ্বলিয়ে দেবো, ও যেন দেখে পাগল হয়ে যায়। হ্যাঁ না না বলেন না? হ্যাঁ, ও মাল যদিও একটু কষ্ট ছিল না, এমন হাঁড়ি পাড়া মুখ করে আছে, কি হয়ে রে, পরে বলবো, পরে বলবো। ও যদিও ভালো করে মা বাবার সঙ্গে কথা বলতো, আর বলবে বলবে না, কারণ ও দেখেছে আমার হাঁড়িটাকে এমন তুবড়ে দিস কেন রে, সুন্দর হাঁড়ি দেখলাম, তোবড়া হাঁড়ি দেখাচ্ছে, গোলমাল। ও হচ্ছে ইমানদার, ও ইমানের নমুনা শোনাচ্ছে। বন্ধু আমার, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, সাদ নবী ওয়াক্কাস আসবে বাড়িতে, বিবি সেজে অপেক্ষা করছে, বাচ্চা লাফাচ্ছে, জোহর হয়ে গেছে, বারবার দরজা খুলে তাকাচ্ছে, স্বামী আসে না। বাচ্চা জিজ্ঞেস করলো, মা কই বলো না, তুই বললে আসবে তো কই আসছে না কেন? বলছে আসবে আসবে, অনেক রাস্তা দূরে তো, আসতে দেরি হচ্ছে, আসবে। তুই মাঝে মাঝে দেখ না, উপর থেকে চেপে দেখ তো আব্বা আসলে দেখতে পাবি। মা বোন যেমন আগে বলতো, এখন বলে না, এখন আর মা বোন বলে না, এখন মা বোন কি বলে, ফোন কর, ফোন কর, ফোন কর, হ্যালো বল, হেলিয়ে দে, গোটা দুনিয়া হেলিয়ে দে। বাচ্চা হেলিয়ে দিচ্ছে। আমরা ছোটবেলায় খেলা করবি, মা আব্বা আসবে না? বলে হ্যাঁ, তোর আব্বা কলকাতা গেছে, কোন আসবে, এখন আসে না? বলি না, ছোট ছোট ছোট। তো বাড়ি থেকে ছুটে বাইরে বাগানের ভেতর দেখতে মাঠে মাঠে আব্বা আসছে কিনা। না আব্বা আসে না, মাঠে ফাঁকা, কেউ নেই, দুটো লোক আসছে, আব্বা না। আমরা এরকম করেছি, তখন তো সব ছিল না। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, তো বাচ্চা বারবার দেখছে বাপ কখন আসবে। আসরের নামাজের একটু আগে বাচ্চা ছেলে খুশিতে উঁচু জায়গায় ছাদের উপর চেপে গেছে, আর দেখছে আব্বা আসছে, কি যেন একটা আড়াল আড়াল দেখতে পাচ্ছে, বুঝতে পারছে না কি আসছে। ওই দেখতে দেখতে বাচ্চা পিছন দিকে হাঁটছে আর দেখছে, খেয়াল করে নেয় ছাদ শেষ, দাঁড়াম করে পড়েছে। আর পড়েই বাচ্চা চুপ করে গেছে, আর কিচ্ছু বলে নাই। মা দেখতে পেয়েছে বাচ্চা পড়ে গেছে, ছুটে গিয়ে দেখে বাচ্চা পড়ে আছে, তুলে কোলে নিয়েছে, তাকে চির জন্মের মতো চলে গেছে। চোখের পানি টপ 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 করে পড়ছে, বাচ্চার দেহ ভিজে গেছে মায়ের চোখের পানিতে। কপালে আলতো করে চুমু খেয়ে বলেছে, আব্বা আমার বুকের উপরে পাহাড় চেপে গেলেও আমি এই দুঃখের কথা আমার স্বামীকে শোনাবো না, প্রতিবেশীকেও বলবো না। নিজে হাতে পানি এনে বাচ্চাকে গোসল করিয়েছে, আর গোসল করিয়ে বিছানায় শুইয়ে দিয়ে মশারি টাঙিয়ে দিয়েছে। নিজের মুখটা ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছে, যেন স্বামী দেখে বুঝতে না পারে যে আমার বিবি কষ্টে আছে। ফ্রেশ করে বসেছে। আসরের নামাজের একটু পরেই হঠাৎ দরজার কাছে আওয়াজ হচ্ছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ছুটে গিয়ে দরজা খুলেছে আর বলছে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরজা বন্ধ করে দিয়ে স্বামীকে বাহুতে টিপে ধরে হাসতে হাসতে নিয়ে আসছে আর জিজ্ঞাসা করছে, কেমন ছিলে, এই 40 দিন কেমন কাটলো, যুদ্ধে তোমার কোনো কষ্ট হয় নাই তো, সময় মতো সবকিছু খেয়েছো তো? এই কথা জিজ্ঞাসা করতে করতে বাড়ির ভিতরে নিয়ে চলে এসেছে। মেরে মোহতরম রাসূল বুজুর্গ, আবেগে স্বামী স্ত্রী ভালোবাসার কথা চলছে। মাসটা ছিল রমজানের মাস, বিবি ইফতারের সব ব্যবস্থা করেছে, মাগরিবের আজান হয়ে গেছে। তো সাদ বিন আবি ওয়াক্কাস বলছে, বিবি রে, অনেকদিন হলো আমার একমাত্র সন্তানের সঙ্গে খানা খাই নাই, একবার বাচ্চাটাকে ডাকো না, দুজনে বসে ইফতার করতাম। বলছে, শোনো স্বামী, কিছু মনে করো না, তোমার আসার অপেক্ষায় সেই ভোর থেকে উঠে বাচ্চা লাফাচ্ছিল, সারাদিন খেলতে খেলতে আসরের পরে ঘুমিয়ে গেছে, এই একটু আগেই শুয়েছে, ওকে আর তুলো না, আজ ইফতারিটা দুজনে মিলে করে নেই, এসার পরে খানা খাবে বাপ বেটায়, আমি বারণ করব না। বিবি বলেছে বাচ্চা ঘুমিয়ে গেছে, এই ঘুমটা যে শেষ ঘুম এটা আর বলে নাই। তাই ইফতারি দুজন আনন্দে করে বিবি বললেন, স্বামী আল্লাহ রাসূলের পিছনে নামাজটা পড়ে নাও। মাগরিবের নামাজ পড়তে মদিনার মসজিদে চলে গেছে। বিবি ঘরে নামাজ পড়ে চোখের পানি বুকটা ভাসাচ্ছে আর বলছে, আল্লাহ গো, আমি তো আমার স্বামীর কাছে মিথ্যা বলি নাই, আমি স্বামীর কাছে মিথ্যা বলি নাই যে আপনার বাচ্চা কোথায় আছে, আমি বলেছি ঘুমিয়ে গেছে, কিন্তু সে কাল ঘুমে ঘুমিয়ে গেছে এটা বলি নাই, তাই তুমি আমাকে ক্ষমা করো। রমজানের রোজা রেখেও স্বামীর কাছে মিথ্যা বলতে হলো, কারণ স্বামীর কষ্টকে দূর করার জন্য। আমার স্বামী কষ্ট পাবে যদি শোনে যে আমার বাচ্চা মারা গেছে, ইফতারি করতে পারবে না, রাতের খানা খাবে না, ও যে এক মাস পরে 40 দিন পর বাড়ি ফিরছে, ওর মনের কোণে কত আনন্দের জোয়ার জেগে আছে, সবগুলোই একসঙ্গে শেষ হয়ে যাবে। আমার জীবনের কষ্ট আমার কাছে থাক, আমার স্বামী যেন কষ্ট না পায়, তাই চাপা দিয়েছি। এটা ভুল হলে তুমি আমাকে মাফ করে দিও মাবুদ, তোমার সামনে বললাম, আর কারো কাছে বলতে পারলাম না। স্বামীর অবর্তমানে বিবি ঘরের ভিতরে ডুব করে কেঁদে বুকটা হালকা করে আবার মুখটা মুছে পরিষ্কার করে অপেক্ষা করে বসে আছে। সাদ বিন আবি ওয়াক্কাস নামাজ পড়ে ফাঁকে বার হয়েছে, সাথে সঙ্গে দেখা, একে অপরের বুকে বুক মিলিয়ে আলিঙ্গন চলছে। কোথায় ছিলে বন্ধু, কেমন ছিলে, যুদ্ধের খবর কি, মানুষ কি কেমন আছে, কি চলছে ইসলামী পতাকার সব খবর চলছে। তা করতে করতে এশার আজান হয়ে গেছে। বললেন আজান যখন হয়ে গেছে এশাটা পরিবারে ফিরি। এশার নামাজ পড়ে সাদ বিন আবি ওয়াক্কাস বাড়ি ফিরবে, সাহাবীদের কথা চলছে। আল্লাহ নবী বলেন, এ কি বেয়াদবি করছো তোমরা, আর 40 দিন পর বাড়ি এসেছে, ওর ছোট বাচ্চা রয়েছে, ওর বিবি রয়েছে, তারা অপেক্ষা করে আছে খানা খাবে।
ছাড়ো ওকে, ছাড়াও। আল্লাহ রাসূলের কথা মতো সাহাবীরা সরে গেলেন। আর সাদ বিন আবি ওয়াক্কাস টুকটুক করে বাড়ির কাছে এসে দরজায় সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিবি আবার ছুটে গিয়ে দরজা খুলে দিয়েছে, আবার হাসি মুখে ধরে এনে খাবারে বসিয়েছে। এসে দেখে খাবার সব সাজানো প্লেটে বসিয়ে দিয়েছে। শুরু করেন, বললে বিবি তুমি কথা দিয়েছিলে, তুমি কথা দিয়েছিলে যে এসার পরে রাতের খানা বাপ বেটায় খাবো। বললে হ্যাঁ কথা দিয়েছিলাম, কিন্তু আপনার বাচ্চারা এখনো ঘুম ভাঙে নাই, এখনো ঘুমাচ্ছে, তোমার কাছে একটা আবদার করব। বললে কি? বলে ছেলে হওয়ার পরে থেকে আমরা একসঙ্গে দুজনে বসে খানা খাওয়ার সুযোগ পাই নাই, বাচ্চাকে দেখে লজ্জা করতে হয়, আর যখন ঘুমাচ্ছে তখন একটু আসুন না দুজনে ভালোবাসার খানাটা খাই, একবার আমি তোমাকে হাতে তুলে খাইয়ে দিই, তোমার হাতে একটা লকমা তুমি আবার আমার মুখে তুলে দাও, একবার তুমি জান্নাতের স্বভাব কামিয়ে নাও, আমাকে জান্নাতের স্বভাব কামাতে দাও। বাচ্চা নিয়ে তো সারা জীবন খানা খাবে, আমি বারণ করব না, কিন্তু আজকের কমপক্ষে দুজন দুজনকে খানা খাইয়ে দেই। সাদ বিন আবি ওয়াক্কাস বুঝে গেলেন, বিবিকে পাশে বসালেন, আর পাশে বসিয়ে নিজে হাতে খাবারের লোকমা তৈরি করে বিবির মুখে দিলেন। বিবি খাচ্ছে, চোখটা পানিতে ছলছল করছে, জিজ্ঞাসা করছে কি হলো, কি হলো? বলছে স্বামী 40 দিন পরে তোমার হাতে খানা খাচ্ছি, আমি একটা সময় তো আশা ছেড়েই দিয়েছিলাম আর তোমার হাতে আর জীবনে কোনোদিন খানা খেতে পাবো কিনা, তাই আজকে তোমার হাতে খানা খেয়ে আমার বুকটা ভরে গেছে আনন্দে, চোখে পানি, দুঃখের না। স্বামী বিবিকে আবেগে কোলে টেনে নিয়েছে, আর বিবি খানা তুলে স্বামীকে খাওয়াচ্ছে। দুজন দুজনকে খানা খাইয়ে বিছানায় চলে গেছে। মনের মতো কথাবার্তা চলছে, ভালোবাসার সব কথা চলতে চলতে ভালোবাসার শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছে গেছে। তারপরে সাদ বিন আবি ওয়াক্কাস একটু তন্দ্রা গেছে, বিবি কিন্তু আর ঘুমায় নাই, কারণ যার কলেজের টুকরো বাচ্চা দুনিয়া ছেড়েছে তার মায়ের চোখে ঘুম আসা সম্ভব না। তাই ঘুমের ভান করে স্বামীর গায়ে হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, চুপ করে শুয়ে আছে। তা করতে ফজরের আজান হয়ে গেছে। আজানের সঙ্গে সঙ্গে সাদ বিন আবি ওয়াক্কাসের বিবি গোসল করে এসে কাপড় পরে স্বামীকে ডাকছে, স্বামী ফজরের আজান হয়ে গেছে, গোসলের সব ব্যবস্থা করে দিয়েছি, স্বামী গোসলের সব ব্যবস্থা করেছি আমি, চলো যাও যাও গোসলখানায় চলে যাও, গরম পানি রেখেছি, সাবান রেখেছি, তোয়ালে রেখে দিয়েছি, সব ব্যবস্থা করেছি, যাও। সাদ বিন আবি ওয়াক্কাস গোসল করেছেন, গোসল করে নতুন কাপড় পরে যখন নামাজের দিকে এগিয়ে যাবে, ওই সময় সাদ বিন আবি ওয়াক্কাসের বিবি এসে হাত দুটো ধরে ঝরঝর করে কাঁদছে আর বলছে, স্বামী আমাকে তুমি মাফ করে দেবে তো? আমার অপরাধ তুমি ক্ষমা করে দেবে তো? বলছে তোমার অপরাধ দেখি না তো কি ক্ষমা করবো, তুমি কেন ক্ষমা চাচ্ছ? বলছে স্বামী একটা মিথ্যা বলেছি, তোমার কাছে একটা মিথ্যা বলেছি, এই মিথ্যাটার জন্য তুমি আমাকে মাফ করে দেবে বলো? বললে হ্যাঁ, তোমার মতো বিবির শত মিথ্যা মাফ করে দেওয়া যায়, বলো না কি হয়েছে? বললে স্বামী, ফজরের নামাজ আমার নবীর পিছনে পড়বে, আর পড়ার পরে আমার রাসূলকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পেছনে ফজরের নামাজ আমি পড়ে নিলাম, আমার বাচ্চার জানাজার জন্য আপনাকে দাওয়াত দিয়ে গেলাম, একটু পরে আপনি আমার বাচ্চার জানাজা পড়ে আসবেন। সাদ বিন আবি ওয়াক্কাস চমকে গেলেন, আকাশ ভেঙে মাথার উপরে। বললে কি বলো কি বিবি, কি হলো, তুমি কি করে বললে, কোথায় আমার কচি? বলছে শোনো স্বামী, কাল আসরের আগে ছাদ থেকে পড়ে মারা গেছে, আমি গোসল করিয়ে তাকে নীরবে ঘুম পড়িয়ে রেখেছি, তোমার পাশে রাত কাটিয়েছি, কথাটা সত্য, কিন্তু আমি আমার তোমার পাশে ছিলাম না। ওগো স্বামী, তোমার মনের কোণে ভালোবাসার যতগুলো আঘাত ছিল আমি সব ফুটিয়ে দিয়েছি, তুমি কষ্ট পাবে বলে সেহরি ইফতারি খাবে না বলে আমি সব শেষ করে দিয়েছি, নিজের বুকের উপরে কলেজার উপরে পাথর চাপিয়ে রেখে বাচ্চাকে ঘুম পড়িয়ে রেখেছিলাম, বলি নাই, তুমি আমাকে মাফ করে দাও। সাদ বিন আবি ওয়াক্কাস বলে, আমি রাসূলের দরবারে তোমার নামে নালিশ করব, তুমি কেন এত বড় মিথ্যা বললে, কেন কালকে বললে না, কেন আমাকে কেন কালকে বললে না, কেন আমাকে দেখতে দিলে না? ফজরের টাইম হয়ে গেছে, নামাজ পড়ার পরে সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটা বিচার চাই। বলে কি? বলে কাল এসেছি, আমার বাচ্চা দুনিয়া ছেড়ে চলে গেছে, আমার বিবি আমাকে বলে নাই, লুকিয়ে রেখেছে, এখন আপনাকে জানাজা পড়তে যেতে বলেছে, সে আমাকে কেন আমার সন্তান মরার কথা লুকালো না, আমাকে কেন বুঝতে দিল না, এর জন্য আপনার কাছে বিচার চাই। আল্লাহ নবী মদিনার মসজিদের মেম্বার দাঁড়িয়ে বললেন, আমার সাহাবীরা বাড়ি যাও, তোমাদের বিবিদেরকে গিয়ে বলো, যদি জান্নাতি রমণী দেখতে চায় তারা যেন সাদ বিন আবি ওয়াক্কাসের বাড়িতে গিয়ে তার বিবিকে এক নজর দেখে নেয়। আমি রাসূল বলছি সে জান্নাতি, আমি রাসূল বলছি সে জান্নাতি, সে জান্নাতি। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আমার সোনার চাঁদ ভাইরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, ইসলাম যখন একবার গ্রহণ করে নিয়েছে তো হাসতে হাসতে সব ছাড়তে বাধ্য হয়ে গেছে। তাই সাদ বিন আবি ওয়াক্কাসের বিবি বলেছিল, আমার স্বামী কষ্ট পাবে এটা কখনো মেনে নেব না। তাই প্রত্যেকটি মায়েদের কাছে বলবো, মনে রেখে দেবেন, আপনার কোনো ব্যবহারে আপনার স্বামী যেন কষ্ট না পায়, আপনার কোনো ব্যবহারে আপনার স্বামী যেন ব্যথা না পায়। পৃথিবীতে যখন চলে যাবেন, আপনার স্বামী যেন কবরের কাছে দাঁড়িয়ে বলে, চলে গেলে তো, ভুলে গেলে তো, কিন্তু আমি তোমাকে বলি নাই।
তুমি ভুলে গেছো, আমি ভুলি নাই। প্রত্যেক ঈদের দিন যেন আপনার স্বামী আপনার কবরের কাছে দাঁড়িয়ে চোখের পানি ফেলে বলে, আমি না মনে করলেন আমার কথা, ফাতেমা মনে করলেন আমার কথা, একবার আমার জন্য ভাবলে না, কার হাতে রেখে দিয়ে চলে গেলে, কে রাতের অন্ধকারে আমাকে আবার আদর করবে, কে দিনের দিবালোকে আমাকে আবার সেবা করবে, এমন কাউকে ভেবে দিয়ে চলে গেলে না। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরের ভয়ে কাঁদি নাই, হাসরের ভয়ে কাঁদি নাই, ফেরেশতার ভয়ে কাঁদি নাই, কেঁদেছি আপনার মহব্বতে। আমি চলে যাব, কিন্তু অন্ধকার রাতে আপনি যখন বাড়ি ফিরবেন তখন শীতের সময় গরম পানির পেয়ালা নিয়ে আপনার কদমের কাছে বসে কে বলবে আপনি মোবারক পা দুটো ধুয়ে দিন, আপনার মোবারক পা দুটোকে ধুয়ে দেবে। যেদিন গরমের রাতে আপনি ক্লান্ত হয়ে বাড়ি ফিরবেন সেদিন ঠান্ডা পানি নিয়ে আপনার জন্য কি অপেক্ষা করবে আর বলবে, ইয়া রাসূল আপনি ওযু করে নিন, আপনার সেবা করার জন্য যোগ্য কাউকে পেলাম না, তাই যাবার সময় চোখে পানি এসেছে, অন্য কোনো কারণে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কথা যখন চলছিল, আম্মা জান ফাতেমা তো জোহরা ছোট বাচ্চা মেয়ে দূরে দাঁড়িয়ে শুনেছে, আর আস্তে করে এসে আব্বার গলাটা জড়িয়ে ধরে আদর করে বলেছে, আব্বু আপনি আমার মাকে বলে দিন আজ থেকে আপনার জিম্মেদারি আমি নিলাম। খাদিজা যতটা কেঁদেছে আল্লাহ রাসূল তার থেকে জোরে ডুকরে কেঁদে গেছেন। আর কেঁদে বলেছে, খাদিজা রে, আমার একটা মা মারা গেছে, আমি ভালো করে দেখি নাই, আমার আর একটা মা এখনো বেঁচে আছে, তাই আমার আর চিন্তা করার কোনো দরকার নাই, তুমি আসতে পারো, আমার জিম্মেদারি আমার মা নিয়েছে। মেরে মোহতরম বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, এই জন্য আম্মা জান খাদিজাতুল কুবরার ইন্তেকালের পরে কবর ছেড়ে সবাই চলে গেছে। সিদ্দিক একবার জিজ্ঞাসা করছে, আল্লাহর হাবিব আপনি দাঁড়িয়ে এখনো কাঁদছেন, যাবেন না? সবাই চলে গেছে, আপনি যাবেন না? বললেন, আবু বকর যাও, আমি একটু পরে আসছি, কারণ আমি শুধু বিবি হারাই নাই, আমি এমন একটা বন্ধু হারিয়েছি যে সারা জীবন আমার পাশে দাঁড়িয়ে সাহায্য করে গেছে। আজ আমার শ্যামল বন্ধু চলে, হিতাকাঙ্ক্ষী চলে গেছে, যাও তুমি চলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল পাঠিয়ে জিজ্ঞাসা করছে, হাবিব সবাই চলে গেছে, তুমি যাবে না? তো বলছে, রব্বি আল্লাহ, আমি খাদিজাকে খুব ভালোবাসি, আমি খাদিজাকে খুব ভালোবাসি, তাই অপেক্ষা করে বসে আছি, মুনকির নিকির আসবে, আমার খাদিজার কবরের সওয়াল জবাব দেবে, তাই আমি অপেক্ষায় বসে আছি, সওয়ালের জবাবটা আমি দেবো, আমার খাদিজার যেন জবাব দিতে না হয়। আল্লাহ পাক শোনাচ্ছেন, আল্লাহ পাক শোনাচ্ছেন, হাবিব খাদিজাকে শুধু তুমি ভালোবাসো, আমি ভালোবাসি না। তাই শুনিয়ে দিচ্ছি, শুনে নাও, মুনকির নেকির যে খাদিজার কবরে যাবে, তাকে আমি এখানেই জবাব দিয়ে ব্যাক করে দিয়েছি, কিয়ামত পর্যন্ত খাদিজার কবরে যাবে না, খাদিজার কবরে যাবে না। আমার বন্ধুরা, আমার আল্লাহ ভাইরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, আপনি দুনিয়া ছেড়ে যাবার সময় আপনার স্বামীকে অমন বানিয়ে দিয়ে চলে যান, সে যেন আপনার কবরটা দেখলেই কেঁদে ফেলে। চলে গেছে তো, ভুলে গেছে বলো? আমি কিন্তু বলি নাই। কোরবানির দিনে যখন বোন বসে বসে কাঁদে আর বলে তোমার ভাগ দিয়েছি, ভুলি নাই। ঈদের দিনে যেন নতুন কাপড় কিনে কোনো বান্ধবীকে দিয়ে বলে তুমি ভুলে গেছো, আমি ভুলি নাই, তোমার কাপড়টা তোমার বান্ধবী, তোমার বোনের হাতে, তোমার চাচির হাতে দিয়ে এসেছি, তুমি তোমার পাওনাটা বুঝে নিয়ে নিও। আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, এজন্য দিন আমার জীবনে আসবে, আমি কোরআন বুঝবো, কোরআন আমার সঙ্গের সাথী হবে, এ নিয়ত নিয়ে জলসা দেবো, এ নিয়ত নিয়ে জলসাতে বসবো, আর কোরআন বোঝার জন্য জলসা আবার আগামীতে হবে, তার জন্য আমরা সবাই তৈরি থাকবো ইনশাআল্লাহ। আমার বন্ধুবর, আমার আল্লাহ ভাইরা, আমি গুনহগার, আমার ভাষা তেমন ভালো না, আমি বাংলা লেখাপড়া তেমন ভালো জানি না, তাই বলতে গিয়ে কোনো ভাষায় যদি আপনাদের কষ্ট লেগে থাকে, কোনো ভাষায় যদি আপনাদের মনে ব্যথা দিয়ে থাকে, আমি অপরাধী হিসেবে ক্ষমা চাচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আর কথাগুলো যদি মনে হয় কাজে লাগার, তাহলে নিয়ে নেবেন। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে আমল করার তৌফিক দেয়। দোয়া করি, আল্লাহ যেটা তুমি জবানে বলিয়ে নিয়েছো ওটা তুমি আমল করার মতো তৌফিক দিয়ে দিও। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার বাবাজিরা তাবারুক দেবেন না তোমরা? দোয়ার পরে না আগে? হ্যাঁ না, দোয়ার মধ্যে হলে আমি দোয়া করতে রাজি না। তাহলে আরেকজন বক্তা নিয়ে আসুন, সে দোয়া করবে আর আপনারা দেবেন। এটা সুন্নতের চরম খেলাফ। কি বলেন জি? আল্লাহর রহমতের সঙ্গে বেয়াদবি করতে আপনারা রাজি আছেন? আপনার মনটা নরম হবে, আল্লাহর কাছে হাত তুলবেন, আপনি চোখের পানি ফেলবেন, আর কোলের উপরে ধপ করে বিরিয়ানি পড়বে। এটা বেয়াদবি না? এটা বেয়াদবি না? তবে অনুরোধ আপনাদের কাছে, যেমন ধীর মেজাজে বসে আছেন, ভুল করে উঠবেন না। দোয়ার পরে লাইন দিয়ে ধীর মেজাজে, অনুরোধ করে বলছি, উঠবেন না, ধীর মেজাজে তাবারুক নিয়ে যাবেন। ঠিক রাজি আছেন? রাজি আছেন? হ্যাঁ না বলেন। হ্যাঁ কি বলছে? কোনো চিন্তা নেই, ফাঁকা, একদম ফাঁকা আছে, রাস্তায় আলকা যাবেন, তাড়াতাড়ি করবেন না, বাচ্চাদের জন্য কষ্ট না হয়। ওরা দিয়েছে, ওদের তোমরা দোয়া করে তবে উঠবে। যদি কেউ না নিয়ে চলে যায় তার তকদির খারাপ, সে নেবে না, দুঃখ পাবে না যে ওরা পেল না, চলে গেল গেল গেল।
সে পায় নাই, পায় নাই। ভাগ্যবান সে দাঁড়িয়ে নেবে, আর যে বুদ্ধিমান হবে সে নেবে না। কথা বুঝতে পারছেন? বুদ্ধিমান নেবে না, ভাগ্যবান নেবে। কারণ খাবারটা তাবারুকের, বরকতের খাবার। আমি ওদেরকেও বলেছি আমার তাবারুকটা যেন লস করবেন না, আমাকেও দুটো দেবেন। কি বলেন জি? আমার ঘরে বিরিয়ানি হয় না, আমি ভালো খেতে পাই না, কেন নেবো? এই খাবারটা বরকতের খাবার, এটা বরকতের খাবার। কোনোদিন যদি আল্লাহ নিয়ে আসে এর কি কি বরকত আছে সেদিন শোনাবো। দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কি বলছে? ও আরেকটা পরে হবে। তাহলে এখানে 27 লোকই নাই, মেয়েরা তো পরে নেবে। একটা 10 15 20 হয়ে গেছে, এবারে তোমাকে আগে এত দেরি করে। হ্যাঁ ঠিক আছে, দোয়া করতে করতে হয়ে যাবে, চলো। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাকতুবনা মা'আশ শাহিদিন। বলে হাকিম, দুটো হাত তোমার দরবারে তুলেছি, অতীত জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। চলাতে বলাতে, ওঠাতে বসাতে, হাসিতে কান্নাতে, আনন্দে নিরানন্দে, ত্রুটি বিচ্যুতি বেয়াদবি যা কিছু হয়ে গেছে সমস্ত ভুলগুলোকে ক্ষমা করে দিয়ে আল্লাহ তোমার নেক বান্দাদের খাতায় আমাদের নামগুলোকে তুমি লিখে দাও। আয় আল্লাহ, বাকি জীবন তোমার গোলামির জন্য কবুল করে নাও। হায় আল্লাহ, বাকি জীবন তোমার গোলামির জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, সন্ধ্যা থেকে বলা আমার অনেক কথা বলেছে, আমি গুনেগার কিছু কথা বললাম। আয় আল্লাহ, কোরআন শরীফ পড়েছি, কালেমা শরীফ পড়েছি, দরুদ শরীফ পড়েছি, আয় আল্লাহ পড়তে ভুল করে ফেলেছি, তাই সমস্ত ভুল ভ্রান্তি ক্ষমা করে এর সওয়াবটুকু সোনার মদিনায় আমার নবী পাকের রওজা মোবারকে পৌঁছে দাও। খাস করে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার রূহ মোবারকে সওয়াব খানা পৌঁছে দাও। আয় আল্লাহ, ইয়া রহমানুর রহিম, মাবুদ তোমার কাছে দুটো হাত তুলেছি। হায় আল্লাহ, তামাম নবীন, সিদ্দিকিন, সালিহিন, উলামায়ে দ্বীন, মুফাসসিরিন, গওস কুতুব, পীর পয়গম্বর, ওলি আবদাল, উস্তাদ, মাশায়েখ, মুমিন, মুমিনা, উম্মাহাতুল মুমিনিন, আইমায়ে মুজতাহিদিন, শুহাদায়ে বদরিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে কারবালা, মুহাদ্দিসে মুফাসসির নিজাম, মুজাদ্দিদ জামান, কুতুবে আলম যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, সকলের আর রহ মুবারকি সওয়াব পৌঁছে দাও। আল্লাহ আমাদের মা বাপ, দাদা দাদি, না নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই ভগর, মাতাকুল পিতাকুল, শ্বশুর শাশুড়ি কুল, অন্ধকার কবরে নীরব নগরে যারা ঘুমিয়ে গেছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, আঁচল আড়ালে বহু কষ্ট করে আমাদের মানুষ করে রেখে চলে গেছে। হ্যাঁ রব্বুল আলামিন, কখনো জীবনের কোনো কথা ভাবলো না, নিজের কথা ভাবলো না, এই আমাদের কথা ভাবতে ভাবতে চলে গেছে। আমরা দুটো হাত তুলেছি, আল্লাহ আব্বা মায়ের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ আল্লাহ, এ আল্লাহ, তোমার কাছে দুটো হাত তুলেছি, অসুস্থদের সুস্থ করে দাও, ঋণের ঋণ পরিশোধ করার তৌফিক দাও, কন্যাদায় পড়ে থাকা পিতাকে কন্যাদায় থেকে নাজাত দাও, সুস্থতা, সবলতা, সচ্ছলতা ফিরিয়ে দাও। এই আল্লাহ, সারা বিশ্ব মুমিনের হালাল রুজি খাওয়ার তৌফিক দাও, হক কথা বলার তৌফিক দাও, আমল ইখলাস করার তৌফিক দাও, মুস্তাজাবুদ দাওয়াত করো, অন্তিমকালে দুনিয়া থেকে যাওয়ার সময় কলমা নসিব করে দাও। আয় আল্লাহ, যে বাচ্চাগুলো বড় কষ্ট করে জলসা দিয়েছে, ছোট্ট ছোট্ট বাচ্চা, আয় আল্লাহ দিন সম্পর্কে অতটা বোঝে না, কিন্তু নিজের মনে আবেগ নিয়ে যে কাজ করেছে আল্লাহ তাদের কাজকে কবুল করে নাও। আগামী দিনে আল্লাহ দিনের খিদমত হিসেবে, খাদেম হিসেবে তুমি তাদের কবুল করে নাও, এলাকার জন্য ধারক ও বাহক বানিয়ে নাও। আয় আল্লাহ, সহি দিন বোঝার জন্য দিনদারের সাথে, ওলামাদের সাথে সম্পর্ক রাখার তৌফিক দাও। আয় আল্লাহ, বড় আশা করে দুটো হাত তুলেছি আল্লাহ, আল্লাহ তোমার নবী, আয় আল্লাহ তোমার নবী উম্মতের জন্য যা যা চেয়ে গেছে বিনা চাওয়াতে দিয়ে দাও। আল্লাহ যেগুলো থেকে পানা চেয়ে গেছে সেইগুলো থেকে তুমি আমাদেরকে নাজাত দিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের বাচ্চাদের দিনদার, মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা বানিয়ে দাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হায় পরওয়ারদিগার আলম মাবুদ, যারা দোয়ার জন্য বলে বালেকে, যাদের জন্য দোয়া করা হক আছে, সকলের নেক মনোবাঞ্ছনা পূর্ণ করে দাও। আয় আল্লাহ, বিশ্বের সমস্ত মসজিদ, মাদ্রাসা, আয় আল্লাহ খানকাগুলোকে কবুল করে নাও, তোমার দিনী এদারাগুলোকে কবুল করে নাও, যার যেখানে যত জরুরত আছে আল্লাহ গাইবী খাজানা থেকে ব্যবস্থা করে দাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, এই রাতের অন্ধকারে তোমার কাছে হাত তুলেছি, যে বাচ্চাগুলো জলসায় কষ্ট করেছে, মেহনত করেছে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে, তাদের আব্বা মা যারা বেঁচে আছে হায়াত দারাজ করো, আর চলে যারা গেছে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ মা বোন যেখান থেকে হাত তুলেছে, যারা মা হতে পারলো না তুমি তাদের মা হওয়ার ক্ষমতা দাও, আর যাদের কোলের সন্তান চলে গেছে আবার নেক সন্তান দিয়ে মায়ের কলিজাটাকে ঠান্ডা করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাব দমি আফসি ইয়া আল্লাহ লাব্বিক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই ধৈর্যের সঙ্গে বসবেন, বেয়াদবি করবেন না। এতক্ষণ যখন বসেছেন 10 মিনিট বাড়িতে যেতে লাগবে, আমার এখান থেকে প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগবে, তবু আপনাদের কাছে এতক্ষণ কথা রাখলাম মোহাব্বতের সঙ্গে ধৈর্য ধরে।